আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন আসলেই মনে হয় সর্ষে ইলিশের কথা। কেউ যদি ইলিশ মাছের এই রেসিপিটা রান্না করতে চান তবে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। এই সর্ষে ইলিশ রেসিপি অনেকে অনেকভাবে রান্না করে থাকে। আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য খুব কাজে আসবে, কারণ এই রান্নাটা আমি অনেক সহজভাবে করেছি। আজকে ইলিশ রান্নার জন্য একটা মাঝারি সাইজের ইলিশ মাছ কেটে সেখান থেকে সাত পিস মাছ নিয়েছি। আর সর্ষে ইলিশ রান্নার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। এক টেবিল চামচ দিচ্ছি সাদা সরিষা আর হাফ টেবিল চামচ নিচ্ছি কালো সরিষা। চারটে নিচ্ছি কাঁচামরিচ, দুটো নিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নিব। আমার সরিষার পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ দিচ্ছি সরিষার তেল, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। সর্ষে ইলিশে কিন্তু খুব বেশি মশলা যায় না। তারপর এখানে আগে থেকে যে সরিষার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার সরিষার তেলের সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে যাতে করে মশলাটা খুব ভালো করে কষে যায়। একটা সময় দেখা যাবে যে উপরে খুব সুন্দর করে তেলটা ভেসে উঠেছে। আমরা একটুখানি সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব। পরিমাণ মতো দিচ্ছি লবণ। এই মশলাটা যতটা সময় ধরে কষানো হবে রান্নাটা খেতে ততটা ভালো হবে। তারপর এখানে বসিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, যেন মাছের গায়ে যে কাঁচা গন্ধটা থাকে ওইটা চলে যায়। মাছটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করব পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দেওয়ার পর ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে মাঝে মাঝে মাছগুলো উল্টে দিতে হবে। আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর সাবধানে মাছগুলো উল্টে দিচ্ছি। আর এভাবে করে আমরা মাছটাকে সিদ্ধ করে নেব। সর্ষে ইলিশে অন্য কোনো মশলা ব্যবহার করলে এই রান্নাটা খেতে ভালো লাগে না। ইলিশের যে একটা নিজস্ব স্মেল আছে সেটা চলে যাবে। এই পর্যায়ে রান্নাটা প্রায় শেষের দিকে। উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। আর যে গ্রেভিটা হয়েছে এটা দেখতে হয়েছে অসাধারণ। আমাদের সরিষা ইলিশ রান্না এখন প্রায় শেষের দিকে। আজকে সহজ করে রান্নাটা শেয়ার করলাম। যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেক কাজে আসবে। সম্পূর্ণ রেসিপিটা ফলো করে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।